আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি by nure alam peyas চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি পিয়াস। তো আপনাদেরকে আজকে পাঠ করে শোনাবো শ্রদ্ধেয় লেখক আল মাহমুদের সে বিখ্যাত বই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঞ্চম এবং শেষ পর্ব। তো আমরা সরাসরি গল্পে চলে যাচ্ছি। খন্দকের ঘটনার কিছুকাল পর এক জিলকদ মাসে মদিনার মুসলিমগণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় হজযাত্রার জন্য আবেদন জানালেন। তারা বললেন, কত বছর আমরা আল্লাহর ঘর কাবা তাওয়াফ করতে পাই না, এবার হজের মাসের নিরাপত্তার সুযোগে আমরা মক্কায় যাব। আল্লাহ রসুল সম্মত হলেন। তোমরা তো জানোই হজের সময় আরবদের মধ্যে যুদ্ধ, ফ্যাসাদ ও রক্তপাত কঠোরভাবে হারাম ছিল। মদিনার মুসলিমগণ এই সুযোগেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হজের আবেদন পেশ করেন। তিনি তা মঞ্জুর করলে 1500 উট হজযাত্রী মক্কায় রওনা হলো। কোরবানির অনেকগুলো উট দুম্বাও চলল সাথে। পশুদের গলায় মালা পরিয়ে দেওয়া হলো। যথাস্থান থেকে এহরাম বেঁধে সেলাইবিহীন হজের পোশাক অর্থাৎ দুখণ্ড সাদা চাদর পরে নগ্ন মস্তকে সকলে মক্কার কাছাকাছি হুদায়বিয়া এসে তাঁবু ফেললেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি বিশ্বস্ত স্থানীয় একজন সংবাদবাহক দ্বারা মক্কাবাসীদের জানালেন যে তিনি যুদ্ধ করতে আসেননি, এসেছেন হজ করতে। মুসলিমদের নিরুপদ্রবে তীর্থ করতে দিলে তারা তাওয়াফ ও কোরবানি করে মদিনায় ফিরে যাবেন। নিষিদ্ধ মাসের মর্যাদা রক্ষার জন্য তিনি কোরেশদের কাছে আবেদনও জানালেন, কিন্তু কাফেররা এতে রাজি হল না। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতলব বোঝার জন্য লোক পাঠিয়ে হজযাত্রীদের প্রদক্ষিণ করে যদিও বুঝতে পারল এরা লড়াই করতে আসেনি, বরং হজ করতেই এসেছে, তবু অহংকারের বশে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাবে সম্মত হল না। সদিচ্ছার নিদর্শন স্বরূপ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন জামাতা হযরত ওসমানকে মক্কায় কোরেশ দলপতিদের কাছে পাঠালেন। আবু সুফিয়ান ওসমানের বন্ধুত্বপূর্ণ আপোষ আলোচনা কানে তুলল না, বরং তাকে আটকে রাখার ফন্দি করল। ওসমান ফিরছেন না দেখে মুসলিম হজযাত্রী ও আল্লাহর নবী চিন্তিত হলেন। এর মধ্যে খবর উঠে গেল যে কোরেশগণ ওসমানকে কোতল করে ফেলেছে। মুসলিমদের শিবিরে গভীর শোক ও ক্রোধ ছড়িয়ে পড়ল। সকলে একটি বাবলা গাছের নিচে জমায়েত হয়ে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে এক মহাশপথবাণী উচ্চারণ করলেন।
এই পবিত্র প্রতিজ্ঞার মর্মকথা হল, আমরা আমাদের নির্দোষ ভাই উসমানের হত্যার প্রতিশোধ গ্রহণ করব ইসলামের জন্য, অতঃপর আমরা আমাদের প্রাণ আগাম উৎসর্গ করলাম। এই ভীষণ শপথকে ইসলামের ইতিহাসে বাইয়াতে রিদওয়ান বলে আখ্যা দেওয়া হয়েছে। কিন্তু খুশির কথা, এই মহাপ্রতিজ্ঞা উচ্চারণের ক্ষণকাল পরেই হজরত উসমান সশরীরে এসে হুদায়বিয়ায় হাজির হলেন। কি ভেবে যেন কোরেশরা হজরত উসমানকে যেতে দিল। সম্ভবত শান্তির প্রস্তাবকারী নবীর দূতকে হত্যার পরিণাম শুভ হবে না ভেবেই কোরেশ সর্দার আবু সুফিয়ান ওসমানকে মুক্তি দিল, কিংবা অতীতে ওসমানের দয়া দাক্ষিণ্যে অভিভূত ও উপকৃত কোরেশ ভদ্রজনেরা এ ব্যাপারে বাধাদান করায় এদের মধ্যেই মতবাদ দেখা যায়। যাই হোক, ওসমান ফিরে আসায় মুসলিমগণ মারাত্মক সংঘর্ষ থেকে নিবৃত্ত হলেন। এদিকে কোরেশগণও এক সন্ধির প্রস্তাব সহ লোক পাঠালো। এতে বলা হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তার দলবল নিয়ে মদিনায় ফিরে যাবেন, পরের বছর তাদের হজ করতে দেওয়া হবে। তাছাড়া কোরেশদের দূত এমন সব অপমানজনক সন্ধির শর্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করল যে মুসলিমগণ মহা চটে গেলেন। তারা রসুলের মুখের দিকে তাকিয়ে রইলেন। হজরতের সৌম্য চেহারা যেন কোনো পবিত্র ইঙ্গিতে উজ্জ্বল হয়ে উঠল। তিনি কোরেশদের শর্তেই সন্ধির প্রস্তাবে স্বাক্ষর করলেন। মুসলিমগণ গম্ভীর হয়ে থাকলেও চুক্তির মর্যাদার কথা চিন্তা করে নীরব হইলেন। এই চুক্তিকেই বলা হয় হুদায়বিয়া সন্ধি। এর ৭টি শর্তের মধ্যে একটিতে বলা হয়েছিল, মদিনার কোনো ব্যক্তি যদি কোরেশদের আশ্রয় প্রার্থনা করে ফিরে আসে তবে কোরেশরা তাকে আশ্রয় দেবে, কিন্তু মক্কার কেউ যদি মদিনার সরকারের এলাকায় আশ্রয় নেয় তবে কোরেশদের কাছে তাকে ফিরিয়ে দিতে হবে। এই চুক্তির পর মুসলিমগণ হুদায়বিয়ার তাঁবুর পাশেই তাদের পশুগুলো কোরবানি করে মদিনায় ফিরে এলেন। অল্পদিনের মধ্যে আল্লাহ রসুলের দূরদর্শিতার প্রমাণ পাওয়া গেল। এই চুক্তির ফলে মক্কার সাথে যুদ্ধের অবসান হলো। শান্তির সুযোগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের সবগুলো গোত্র এবং আশেপাশের দেশগুলোকে ইসলাম গ্রহণের আমন্ত্রণ পাঠাবার সুযোগ পেলেন এবং মদিনাকে সকলে একটি রাষ্ট্রীয় শক্তি হিসেবে মেনে নিতে বাধ্য হলো। এখন যেমন দুটি পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত রাশিয়া বিশ্বের ওপর প্রভাব বিস্তার করে আছে, ইসলামের আবির্ভাবকালেও দুটি মহাশক্তিধর রাষ্ট্র পৃথিবীকে ভাগাভাগি করে শাসন করত।
এর একটি হলো রোমান সাম্রাজ্য এবং অপরটি হলো পারস্য সাম্রাজ্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই রাষ্ট্রের অধিপতিকে ইসলাম গ্রহণের আমন্ত্রণ জানিয়ে দূত পাঠালেন। যদিও তারা এই আমন্ত্রণের সাড়া না দিয়ে মদিনাকে ধ্বংসের আয়োজন করেছিল, তবুও তোমরা জেনে রেখো, পরবর্তীকালে মুসলিম বাহিনীর সাথে ক্রমাগত যুদ্ধে দুটি বিশ্বশক্তি একদা ধ্বংস হয়ে যায়। সে কাহিনী অবশ্য অনেক পরের। 2 বছরের মধ্যেই কোরেশরা হুদায়বিয়ার সন্ধির শর্ত ভঙ্গ করে মদিনার মিত্রদের ওপর আক্রমণ চালাতে শুরু করে। মক্কার উপকণ্ঠের বাসিন্দা ওয়াতিরের কোচদের ওপর কোরেশগণ উৎপীড়ন ও হত্যাকাণ্ড চালালে তারা নিরুপায় হয়ে হজরতের সাহায্য প্রার্থনা করল। খোজারা পৌত্তলিক হলেও ছিল মদিনার মিত্র ও আশ্রিত। মুসলিমরা তাদের রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ থাকায় অবস্থা যুদ্ধের দিকে মন নেয়। হজরত খোজাদের ক্ষতিপূরণ দিয়ে বিষয়টি মিটিয়ে ফেলার জন্য কোরেশদের অনুরোধ করলেন, কিন্তু কোরেশরা বাড়াবাড়ি করে হুদায়বিয়ার চুক্তি বাতিল বলে ঘোষণা করে দিল। ফলে মক্কা আক্রমণ ছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর কোনো গতান্তর রইল না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী রমজান মাসে 10,000 মর্দে মোমিনের এক মুজাহিদ বাহিনী নিয়ে মক্কার উপকণ্ঠে শিবির স্থাপন করলেন। রাতের বেলায় সৈনিকদের রান্নার আগুন দেখে মক্কাবাসীরা ভয়ে কাতর হয়ে কাঁপতে লাগল। এখন তাদের কে রক্ষা করবে? কোন হুবল দেবতা? রাতের অন্ধকারে কোরেশ নেতা আবু সুফিয়ান এসে হজরতের কাছে আত্মসমর্পণ করে ঘোষণা করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মুখে কালেমা শুনে দয়ালু নবী সব শত্রুতার কথা ভুলে তাকে বুকে জড়িয়ে ধরলেন। আবু সুফিয়ান ছিলেন মক্কার গণ্যমান্য ব্যক্তি। ইসলাম গ্রহণের কারণে মহানবী তার আত্মমর্যাদার কথা বিবেচনা করে তাকে বললেন, আপনি নগরে গিয়ে বলুন, যারা আপনার ঘরে আশ্রয় নেবে তারা নিরাপদ, যারা নিজ নিজ ঘরে থাকবে তারাও নিরাপদ, যারা কাবাগৃহের আঙ্গিনায় আশ্রয় নেবে তাদেরও কিছুই বলা হবে না। আবু সুফিয়ান ফিরে গিয়ে তা ঘোষণা করতে লাগলো। পরের দিন সকালে মুসলিম বাহিনী সুশৃঙ্খলভাবে মক্কা নগরীতে প্রবেশ করতে লাগলো। তাদের উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ রইল বাধা না পেলে আঘাত না করার। সকলের শেষে একটা সাধারণ উটের পিঠে ইসলামের দিগ্জয়ী বীর মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে চললেন।
পাশে পালিত পুত্র জায়েদের ছেলে ওসামা বিন জায়েদ আল্লাহর নবী মাথা নুইয়ে রেখেছেন, যেন এই অসাধারণ বিজয় আল্লাহর কাছে কৃতজ্ঞতায় তিনি মাথা তুলতে পারছেন না। কোরেশ নরনারীর এই দৃশ্য দেখে ভয়ে বিস্ময় হতবাক হয়ে গেল। তিনি যখন পবিত্র কাবায় প্রবেশ করে তকবীর উচ্চারণ করলেন, তখন মুহুর্মুহু আল্লাহু আকবার ধ্বনিতে সমস্ত প্রাঙ্গণ কেঁপে উঠল। নির্বাক মূর্তিগুলোর সামনে দাঁড়িয়ে তিনি বললেন, আজ সত্য এসেছে, মিথ্যা বিতাড়িত, মিথ্যার ধ্বংস অবশ্যম্ভাবী। মক্কা বিজয় সমাপ্ত হলে অনুতপ্ত মক্কাবাসীদের প্রতি আল্লাহ রসুল সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। কুরাইশগণ বুঝতে পারল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিংসায় বশবর্তী সাধারণ মানুষ নন, তিনি প্রকৃত মানবজাতির মঙ্গলকাঙ্ক্ষী এক অতিশয় দয়ালু পয়গম্বর। কুরাইশদের দর্প চূর্ণ করে তিনি জাজিরাতুল আরবের একচ্ছত্র সম্রাট হতে চান না, যেমন ছিলেন রোমানদের সম্রাট হিরাক্লিয়াস কিংবা পারস্য সম্রাট খুসরু পারভেজ। মক্কাবাসীরা দলে দলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালামা উচ্চারণ করে ইসলামে দাখিল হয়ে গেল। কুরাইশদের ইসলাম গ্রহণের ফলে সমগ্র আরববাসীদের মধ্যে কার আগে কে ইসলাম গ্রহণ করবে এর প্রতিযোগিতা শুরু হলো। প্রথমে বায়তুল্লাহ কাবা প্রাঙ্গণে, পরে মদিনার মসজিদুন নবীতে বসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসন্ন চিত্তে বিভিন্ন পৌত্তলিক গোত্র ও বেদুইনদের প্রতিনিধিদের বাইয়াত কবুল করতে লাগলেন এবং ইসলামের নীতিনীতি, হারাম হালাল ও পরিচ্ছন্নতা শিক্ষা দিতে লাগলেন। নামাজ, রোজা, হজ, যাকাত ও জিহাদের বিধিবিধান নতুন উম্মাহ ও জাতির জন্য অবশ্য পালনীয় কর্তব্য বলে ঘোষিত হলো। ইসলাম এখন কেবল একটি ধর্ম নয়, বরং মানব জাতির জন্য আল্লাহর প্রদত্ত জীবন বিধান হিসেবে বিশ্বে ছড়িয়ে পড়ার জন্য উন্মুখ। ইসলামের প্রতি সবচেয়ে বিদ্বেষপূর্ণ অন্য যে গোত্রটি এতদিন গুমরে মরেছিল, সেই হাওয়াজিনরা মক্কা বিজয়ের পরই মদিনা আক্রমণের পায়তারা করছে শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি অভিযানের জন্য প্রস্তুত হলেন। এবার ইসলামী মুজাহিদ বাহিনীর সাথে মক্কার সদ্য ইসলাম গ্রহণকারী নও-মুসলিমরাও যোগ দিলেন। ওইদিকে হাওয়াজিনদের সাথে তায়েফের সকিক গোত্র যোগ দিল। এই প্রথম মক্কা থেকে আল্লাহর সৈনিকরা অভিযানে বেরোল। হুনাইন নামক স্থানে এক রাত বিশ্রাম নিয়ে যখন মুসলিম বাহিনীর সামনে নরম আলোয় আশেপাশের পর্বতগুলো অতিক্রম করছেন, তখন অকস্মাৎ অতর্কিত হাওয়াজিনরা পর্বতের আড়াল থেকে তীর বর্ষণের মাধ্যমে যুদ্ধ শুরু করল।
আকস্মিক আক্রমণের তীব্রতায় 12,000 বিরাট মুসলিম বাহিনী অপ্রস্তুত ছত্রভঙ্গ হয়ে ছড়িয়ে পড়ল। মুসলিম বাহিনীর দুর্গতিতে হঠাৎ সেনাপতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈনিক সুলভ কণ্ঠস্বরে বেজে উঠল, কোথায় পালাচ্ছ? এই তো আমি এখানে, রুখে দাঁড়াও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উচ্চকণ্ঠের আহ্বানে যুদ্ধের মোড় ঘুরে গেল। মুসলিম বাহিনী মুহূর্তের মধ্যে আত্মবিশ্বাসী বলিয়ান হয়ে ঘুরে দাঁড়িয়ে প্রচণ্ড আক্রমণে হাওয়াজিনদের সম্মিলিত বাহিনীকে তছনছ করে ফেলল। তারা ছত্রভঙ্গ হয়ে পালাতে লাগল। পেছনে রেখে গেল তাদের স্ত্রী, পুত্র, পশুসমূহ ও বিপুল পরিমাণ গনিমতের মালামাল। হাওয়াজিনদের নারী, শিশু, আহতরা বন্দী হল। এই যুদ্ধেই মুসলিমরা বুঝতে শিখল, শুধু সংখ্যাধিক্যের জোরে জিহাদে বিজয় হওয়া যায় না, বরং আল্লাহর রাহে দৃঢ়চিত্তে মুষ্টিমেয় মুজাহিদকে আল্লাহ পছন্দ করেন, জয় পরাজয় আল্লাহর হাতেই। এই বাহিনী নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুললতা শহর তায়েফ অবরোধ করলেন। পরক্ষাল অবরুদ্ধ রাখার সময় হাওয়াজিন বন্দীদের মধ্যে থেকে এক বৃদ্ধা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দুধ ভাই বলে দাবি করলে সৈনিকরা তাকে রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই তাকে শৈশবের ধাত্রীমাতা হালিমার কন্যা সায়মা বলে চিনতে পারলেন। সায়মাকে মুক্ত করে দিয়ে তিনি তার পাশে বসালেন এবং মদিনায় নিজ গৃহে নিতে চাইলেন। কিন্তু সায়মা তার আত্মীয় স্বজনদের সাথে বাস করার অভিপ্রায় ব্যক্ত করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বহু উপহার সামগ্রী সহ তার স্বজনদের কাছে পাঠিয়ে দিলেন। দয়ালু নবীর এই অনুগ্রহের কথা জানতে পেরে হাওয়াজিন দলপতি ও শৈশবে আল্লাহ রসুলের লালন পালনকারী গোত্রের নেতা হিসেবে তার অনুগ্রহ প্রার্থনা করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের আত্মীয়তার দাবিকে কিভাবে অস্বীকার করবেন? সত্যিই তো তিনি একদা এদের মধ্যে বনু সাদকে তাঁবুতে শৈশবের দিনগুলো কাটিয়েছেন। তিনি মুসলিম নেতৃবৃন্দদের সম্মতি নিয়ে বিনা মুক্তিপণে সকল হাওয়াজিন বন্দীকে মুক্ত বলে ঘোষণা করলেন। এই মহানুভবতায় মুগ্ধ হয়ে হাওয়াজিনরা ঘোষণা করল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু ইসলাম গ্রহণ করেই হাওয়াজিনরা ক্ষান্ত হলো না, তারা তাদের এককালের মিত্র তায়েফবাসীদের বিরুদ্ধে লড়াই লিপ্ত হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন নও মুসলিম হাওয়াজিনরাই তায়েফের পৌত্তলিকদের দর্প চূর্ণ করার জন্য যথেষ্ট। তিনি অবরোধ উঠিয়ে মদিনায় রওনা হলেন। পরবর্তীকালে পরিস্থিতি এমন পর্যায়ে উপনীত হয় যে তায়েফবাসীরা মদিনার প্রতিনিধি প্রেরণ করে ইসলাম গ্রহণ করে। অতঃপর সারা আরব উপদ্বীপে ইসলামের ঝান্ডা উড্ডীন হয়। এইভাবে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে বিজয়ী করে পৃথিবীর বুকে এক শান্তির ধর্মরাজ্য স্থাপন করেন।
এরপর আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সবচেয়ে বড় ঘটনা রোমানদের বিরুদ্ধে তাবুক অভিযান ও বিদায় হজ। 40,000-এর এক বিরাট বাহিনী নিয়ে তিনি রোমক সম্রাট হিরাক্লিয়াসের বিরুদ্ধে তাবুক যান। কিন্তু হিরাক্লিয়াস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরাট বাহিনী দেখে ভড়কে যান এবং যুদ্ধ না করেই পিছিয়ে যান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপদে মদিনায় ফিরে আসেন। কিন্তু মুসলিম বাহিনীর শৌর্যবীর্যের কথা সারা খ্রিস্টান দুনিয়ায় ছড়িয়ে পড়ে। দশম হিজরিতে তিনি হজব্রত পালনের ইচ্ছা প্রকাশ করলে লক্ষ লক্ষ মুসলমান তাদের প্রিয় পয়গম্বরের সাথে হজ করতে মক্কায় সমবেত হন। এ হজকেই বলা হয় বিদায় হজ, কারণ এরপর আল্লাহর প্রিয় রসুল ও দুনিয়ার শেষ নবী আর মক্কায় আসার সুযোগ পাননি। বিদায় হজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভাষণ দেন, সে ভাষণকে মানব জাতির প্রগতির ইতিহাসে এক মহামূল্যবান দলিল হিসেবে গণ্য করা হয়। এই পবিত্র ভাষণের সার কথা হলো, অন্ধকার যুগের কুসংস্কার, অনাচার ও কুপ্রথা আজ থেকে বাতিল। প্রত্যেক মুসলমান অন্য মুসলমানের ভাই, উঁচু নিচু ভেদাভেদ লুপ্ত, বংশগৌরবের কোনো মূল্য নাই। আল্লাহর দৃষ্টিতে সকলে সমান, নারী পুরুষের সমান অধিকার। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। যদি কোনো নিগ্রো কৃতদাস মুসলমানদের নেতৃত্বে বাড়িত হয় এবং কোরআনের নির্দেশ মতো তোমাদের পরিচালনা করতে চায়, তবে তার আদেশ মান্য করবে। দাস দাসীদের ওপর অত্যাচার নিষিদ্ধ। আল্লাহর সাথে কাউকে শরিক করবে না, চুরি করবে না, মিথ্যে কথা বলবে না, ব্যভিচারের কাছে যাবে না। পবিত্র কোরআন ও আমার আদেশকে আঁকড়ে থাকলে তোমাদের পতন নেই। হে আল্লাহ প্রভু আমার, আমি কি আপনার বাণী পৌঁছে দিতে পেরেছি? লক্ষ লক্ষ পুণ্যার্থী জনতা চেঁচিয়ে উঠে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে প্রভু, আপনি সাক্ষী থাকুন। বিদায় হজের কিছুদিন পরেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা ব্যথায় অস্থির হয়ে শয্যা নিলেন। রোগ যাতনা বাড়তে লাগলো। শেষে 1100 হিজরি সনে 12 রবিউল আউয়াল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি আয়েশার কোলের ওপর মাথা রেখে ইন্তেকাল ফরমান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের নবীর ওপর আল্লাহর অব্যাহত করুণা বর্ষিত হোক, আমিন। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, শেষ হলো শ্রদ্ধেয় লেখক আল মাহমুদের চমৎকার বই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের শ্রদ্ধেয় লেখক এখন আর পৃথিবীতে বেঁচে নেই। আমরা সকলে দোয়া করব মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, আমিন। আপনারা সকলে ভালো থাকবেন এবং পরবর্তীতে নতুন কোনো গল্পে আমাদের এই চ্যানেলে আপনাদের শোনার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।